আপনারা কি জানেন এই একটি কওম ছিল পৃথিবীর বুকে, যে আল্লাহর আযাব থেকে বেঁচে গিয়েছিল কিভাবে? আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। সুপ্রিয় দর্শক, মহান আল্লাহর প্রেরিত নবী রাসূলগণের জীবন আমাদের জন্য আলোর দিশা। আজ আমরা এমন একজন মহান নবীর কথা জানব, যিনি একসময় মাছের পেটে আশ্রয় পেয়েছিলেন। তিনি হলেন ইউনুস আলাইহিস সালাম। তার জীবন থেকে আমরা এমন ১০টি বিস্ময়কর ঘটনা জানব, যা আমাদের ধৈর্য ও তওবা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসার শিক্ষা দেয়। চলুন শুরু করা যাক সেই শিক্ষণীয় সফর। এক, নিনেভার দিকে নবুয়াত লাভ ও দাওয়াত। ইউনুস আলাইহিসসালামকে আল্লাহ তাআলা বর্তমান ইরাকের মসুলের কাছাকাছি অবস্থিত নিনেভা নাইনেফ শহরের অধিবাসীদের কাছে নবী হিসেবে প্রেরণ করেন। নিনেভার জনসংখ্যা ছিল প্রায় ১ লাখ বা তারও বেশি। তারা ছিল মূর্তিপূজক এবং পাপে নিমজ্জিত। ইউনুস আলাইহিসসালাম তাদের এক আল্লাহর ইবাদতের দিকে ডাকলেন এবং পাপ কাজ থেকে বিরত থাকার নির্দেশ দিলেন। কিন্তু দীর্ঘদিন দাওয়াত দেওয়ার পরেও তারা তার কথা প্রত্যাখ্যান করল। তারা নবীকে উপহাস করতে থাকল এবং তাদের পথ থেকে সরে এল না। এই প্রত্যাখ্যান ছিল ইউনুস আলাইহিসসালাম এর জীবনের প্রথম বড় হতাশা। ২, আল্লাহর আযাবের হুমকি ও সময়সীমা। যখন নিনেভার লোকেরা কোনোভাবেই তার কথা শুনল না, তখন ইউনুস আলাইহিসসালাম আল্লাহর কাছে তাদের ধ্বংসের জন্য ফরিয়াদ করলেন। ইউনুস আলাইহিসসালাম এর হতাশ চেহারা আকাশের দিকে তাকিয়ে আছেন। মেঘ ঘনিয়ে আসছে। আল্লাহ তার ফরিয়াদ কবুল করলেন, তাকে অনুমতি দিলেন। ইউনুস আলাইহিসসালাম তাদের জানিয়ে দিলেন যে ঠিক ৩ দিনের মধ্যে তাদের উপর ভয়াবহ আযাব নেমে আসবে। এরপর তিনি অত্যন্ত হতাশ ও ক্রুদ্ধ হয়ে আল্লাহর নির্দেশের অপেক্ষা না করে নিজের শহর ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন। এই সিদ্ধান্তটিই ছিল তার জীবনের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, যার ফলস্বরূপ তাকে কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছিল। ৩, আযাব আসার আগেই নিনেভা ত্যাগ। আল্লাহর পক্ষ থেকে পরবর্তী নির্দেশের অপেক্ষা না করে ইউনুস আলাইহিসসালাম নিনেভা থেকে দ্রুত বেরিয়ে গেলেন। তিনি ধারণা করলেন যে তার দায়িত্ব শেষ হয়েছে এবং নিনেভার লোকদের ওপর শাস্তি অনিবার্য। ইউনুস আলাইহিসসালাম দ্রুত হেঁটে চলে যাচ্ছেন। পেছনে নিনেভার গেট দেখা যাচ্ছে। কোরআনে বলা হয়েছে তিনি রাগান্বিত হয়ে চলে গিয়েছিলেন। এই সিদ্ধান্তটি ছিল মানবীয় দুর্বলতার বহিঃপ্রকাশ, ধৈর্যের অভাব এবং আল্লাহর সিদ্ধান্ত গ্রহণের আগে অস্থিরতা। ৪, নৌকায় বা জাহাজে যাত্রা ও লটারি। শহর ত্যাগ করে ইউনুস আলাইহিস সালাম সমুদ্রের কাছে পৌঁছালেন এবং একটি বোঝাই জাহাজে আরোহণ করলেন।
জাহাজটি গভীর সমুদ্রে যাওয়ার পর হঠাৎ করে উত্তাল ঢেউ এবং প্রচণ্ড ঝড়ের মুখে পড়ল। নাবিকরা বলল, জাহাজে একজন পলাতক দাস বা গুনাহগার ব্যক্তি আছে, যার কারণে এই বিপদ নেমে এসেছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী তাকে সমুদ্রে ফেলে দিতে হবে। কে সেই ব্যক্তি তা জানার জন্য লটারি করা হল। তিনবার লটারি করা হল এবং প্রতিবারই লটারিটি ইউনুস আলাইহিস সালাম এর নামে উঠল। ৫. সমুদ্রে নিক্ষেপ ও মাছের উদরে প্রবেশ। লটারিতে বারবার নিজের নাম ওঠায় ইউনুস আলাইহিস সালাম বুঝতে পারলেন যে এটা আল্লাহর পক্ষ থেকে তার ভুলের শাস্তি। তিনি নিজে থেকেই সমুদ্রে ঝাঁপ দিলেন। ইউনুস আলাইহিস সালাম সমুদ্রে ঝাঁপ দিচ্ছেন, একটি বিশাল তিমি মাছ তার দিকে এগিয়ে আসছে। আল্লাহর নির্দেশক্রমে একটি বিশাল তিমি মাছ বা সামুদ্রিক প্রাণী তাকে গিলে ফেলল। কিন্তু আল্লাহ মাছটিকে নির্দেশ দিলেন যে নবীর কোনো ক্ষতি করা যাবে না, শুধু তাকে উদরে আশ্রয় দিতে হবে। এভাবে ইউনুস আলাইহিস সালাম সম্পূর্ণ অক্ষত অবস্থায় সমুদ্রের গভীর অন্ধকারে মাছের পেটে বন্দী হলেন। ৬. মাছের পেটের ভেতর অন্ধকার ও তওবা। মাছের পেটের ভেতরে ছিল তিন প্রকারের গভীর অন্ধকার। ১. রাতের অন্ধকার, ২. সমুদ্রের গভীরের অন্ধকার এবং ৩. মাছের পেটের ভিতরের অন্ধকার। এই ঘোর সংকটে ইউনুস আলাইহিস সালাম তার ভুল বুঝতে পারলেন এবং অনুতপ্ত হলেন। তিনি তার সেই বিখ্যাত দোয়াটি পড়তে লাগলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায় জোয়ালিমিন। অর্থাৎ তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, আমি নিশ্চয়ই অত্যাচারীদের অন্তর্ভুক্ত। এই দোয়াটি ইসলামের ইতিহাসে দুআ এ ইউনুস নামে পরিচিত। কোরআন নিশ্চিত করে তার এই তওবা ও প্রার্থনা আল্লাহ কবুল করলেন। ৭. নিনেভাবাসীর তওবা ও আযাব প্রত্যাহার। এদিকে নিনেভার লোকেরা যখন দেখল যে ইউনুস আলাইহিস সালাম শহর ছেড়ে চলে গেছেন এবং আযাবের লক্ষণ হিসেবে আকাশ ঘনকালো হয়ে আসছে, তখন তারা ভয় পেয়ে গেল। নিনেভার লোকেরা একসঙ্গে ময়দানে জমা হয়ে আল্লাহর কাছে রোনাজারি করছে। তাদের পশুরাও সেখানে আছে। তারা সবাই একযোগে আল্লাহর কাছে তওবা করার সিদ্ধান্ত নিল। তারা তাদের সমস্ত মূর্তি পূজার সরঞ্জাম ফেলে দিল। পুরুষ, নারী এবং শিশুরা পর্যন্ত মাঠে এসে আল্লাহর কাছে রোনাজারি করতে লাগল। তাদের এই সম্মিলিত ও আন্তরিক তওবা আল্লাহ কবুল করলেন এবং তাদের ওপর থেকে নির্ধারিত আযাব তুলে নিলেন। নিনেভার মানুষেরা ছিল একমাত্র জাতি যারা আযাব দেখার আগে তওবা করে তা থেকে মুক্তি পেয়েছিল। সূরা ইউনুস ১০ আয়াত ৯-৮ এ আল্লাহ বলেন, এমন কোন জনপদের দৃষ্টান্ত আছে কি যে তারা শাস্তি দেখার পর ঈমান আনল, আর তাদের ঈমান উপকারে আসল একমাত্র ইউনুসের সম্প্রদায় ছাড়া। তারা যখন ঈমান আনল তখন আমি তাদের থেকে হীনতাব্যঞ্জক আযাব সরিয়ে দিলাম, আর একটা নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত তাদেরকে জীবন উপভোগ করার সুযোগ দিলাম। ৮. সমুদ্র সৈকতে প্রত্যাবর্তন। মাছের পেটে তিনি কতদিন ছিলেন তা নিয়ে মতভেদ আছে, তবে সম্ভবত ৩ দিন, ৭ দিন বা ৪০ দিন।
অবশেষে আল্লাহর নির্দেশে মাছটি ইউনুস আলাইহিস সালামকে সমুদ্র সৈকতে অসুস্থ অবস্থায় উগরে দিল। সমুদ্র সৈকতে শুয়ে থাকা দুর্বল ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে থাকার কারণে তিনি ছিলেন অত্যন্ত দুর্বল এবং রুগ্ন। তার শরীর থেকে চামড়া উঠে গিয়েছিল। আল্লাহ তার প্রতি দয়া দেখালেন। আল্লাহ সেখানে তার জন্য একটি বিশেষ লতানো গাছ, সম্ভবত লাউ বা কদুর গাছ তৈরি করলেন। সেই গাছের ছায়া ও ফল খেয়ে তিনি দ্রুত সুস্থতা লাভ করলেন। এখানে একটা শিক্ষণীয় বিষয় আছে। অনেক ঐতিহাসিক বিদদের মতো অনুযায়ী লাউ বা কুমড়ো গাছটা হঠাৎ মরে যায়। এটা দেখে ইউনুস আলাইহিস সালাম অনেক কষ্ট পান। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইউনুস, তুমি তো এই লাউ গাছটি নিজে লাগাওনি, কিন্তু গাছটা মরে যাওয়ার কারণে তোমার কষ্ট হচ্ছে। আর ভাবো তো, আমি এত মানুষ সৃষ্টি করেছি, তাদের উপর আযাব বা ধ্বংস করতে আমার কেমন লাগে। ৯. সুস্থ হয়ে নিনেভায় ফিরে যাওয়া। সম্পূর্ণ সুস্থ হওয়ার পর ইউনুস আলাইহিস সালাম আবারও আল্লাহর নির্দেশে নিনেভার দিকে ফিরে গেলেন। শহরের কাছে পৌঁছে তিনি দেখলেন, তার ছেড়ে যাওয়া সেই পাপী লোকেরা এখন আর নেই। তারা সবাই ঈমান এনেছে এবং নেককার হয়ে জীবনযাপন করছে। নিনেভার ১ লক্ষের বেশি মানুষ তাকে নবী হিসেবে সানন্দে গ্রহণ করল এবং তিনি তাদের সাথে সুদীর্ঘকাল আল্লাহর পথে পরিচালিত করলেন। সূরা সাফফাত ৩-৭ আয়াত ১৪৭ এ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতঃপর তাকে ১ লাখ বা তার চেয়ে বেশি লোকের কাছে পাঠালাম। ১-০ শিক্ষণীয় দিক ও মৃত্যু। ইউনুস আলাইহিস সালাম এর জীবন আমাদের জন্য অসংখ্য শিক্ষা রেখে গেছে। ১. ধৈর্য, আল্লাহর নির্দেশের জন্য অপেক্ষা করা অপরিহার্য, তাড়াহুড়ো করা ঠিক নয়। ২. তওবার গুরুত্ব। জীবনের চরম সংকটেও আল্লাহর কাছে আন্তরিক তওবা মুক্তি দিতে পারে। ৩. দুআ দুনে ইউনুস প্রমাণ করে যে আল্লাহর প্রশংসা ও নিজের ভুল স্বীকার করে প্রার্থনা করলে আল্লাহ তা কবুল করেন। ৪. আল্লাহর রহমত। আল্লাহর রহমত যে কোনো আযাবের উপর জয়ী হতে পারে, যদি বান্দা আন্তরিকভাবে অনুতপ্ত হয়। ইউনুস আলাইহিস সালাম এর জীবনের শেষ সময় নিনেভাবাসীকে দীর্ঘকাল আল্লাহর পথে পরিচালিত করার পর তিনি সেখানেই ইন্তেকাল করেন। সুপ্রিয় দর্শক, ইউনুস আলাইহিস সালাম এর ঘটনা আমাদের দেখায় যে আল্লাহ সর্বশক্তিমান এবং তিনি তার বান্দাকে চরম সংকটেও সাহায্য করেন, যদি বান্দা তার কাছে ফিরে আসে। এই শিক্ষণীয় কাহিনী আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইলিয়াস আলাইহিস সালাম এর জীবনের ইতিহাস নিয়ে। আল্লাহ আমাদের ৫ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন এবং সৎ পথে চলার তৌফিক দান করুন। আমিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু।